ঘুমাইতেছে?
হ, ডাকি। মজনু চাচা,
ও মজনু চাচা, উঠে না।
বস বস
ও বস না,
মজনু বস,
ও মজনু বস,
মজনু বস।
হেই!
আরে আমরা বস, আমরা শেয়ারে।
আল্লাহ কি
হ্যাঁ দেখতে তো পারতেছি শেয়ারের লাইকি। হ্যাঁ এভাবে পেতনির দল কোন করে এভাবে পিছন দিক দিয়ে এসে কথা বলে, ভয় পেয়ে গেছি আমি।
না ডাইকা তো উপায় নাই বস। লাইলি আপা আমগরে পাহারায় রাখছে,
কি পাহারা রাখছে মানে?
মানে হইতাছে যাতে করে আপনি প্র্যাকটিসে কোনো ঢিলামি না করেন।
ঘুমায় না পড়েন,
তাছাড়া আপনার ক্ষুধা লাগছে কিনা,
গরম পানি লাগবো কিনা,
গরম চা কফি লাগবো কিনা, এই সব কিছু দেখার লেগে লাইলি আপা আমগরে রাখছে।
আমার কোনো কিছু লাগবো না, তোরা এখান থেকে যা। যা।
যাইতে কইলেই তো যাওয়া যাইবো না বস, আপনি তো গলা না সাইতে ঘুমাই পড়ছিলেন।
আর আপনার জাগনো রাখা আমগো ন্যাশনাল দায়িত্ব।
ওই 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 আমার গলা আমি যখন ইচ্ছে তখন সাধবো, ঘুমায় সাধি নাহলে জায়গার সাধি, হাইটের সাধি, যেভাবে ইচ্ছে সাধবো, তখন কি যাবাক।
ঠিক আছে, তাইলে আমরা লাইলি আপারে গিয়ে রিপোর্ট করতেছি আপনি গলা না সাইদা ঘুমাই পড়ছিলেন। কি জামু?
ওই লাইলি কে রে? লাইলি কে? ওকে আমার বস, আমার বউ, নাকি আমার আমার গডফাদার? হ্যাঁ আমি কি তোর ডরাই?
লাইলি আপা আপনার বস নাকি বউ সেটা তো আমরা জানি না, কিন্তু বস আপনি যে প্র্যাকটিস না করে ঘুমাইতাছেন এটা কি ঠিক করতাছেন?
বস শোনেন, পুরা গ্রামবাসী কিন্তু যায় না গেছে আপনি গানের অনুষ্ঠান করতেছেন। এখন এই গানের অনুষ্ঠানে যদি আপনি গান ভালো না করেন তাইলে গ্রামবাসী কিন্তু পচা ডিম আপনার উপরে ঢপাস ঢপাস করে ফেলবে।
কি কস, পচা ডিম?
হ বস, এর লেগেই তো কইতাছি ভালো করে প্র্যাকটিস করো, নইলে পচার ডিম মান ইজ্জত শেষ। আলসামি না করে গলা সারতে শুরু করে দেন।
না সেটা ঠিক আছে, আমি গলা সাধলাম, কিন্তু আমার কত, আমি যদি গান ঠিকভাবে না পারি ব্যালেন্ডার করে দেই, তাইলে কি আমার উপর পচা ডিম মারবো?
শুধু কি পচা ডিম বস, পচা আম, পচা টমেটো, পচা যা কিছু আছে সবই মারতে পারে।
কস কি?
হ বস, এর লেগেই তো কইতাছি ভালো করে প্র্যাকটিস করো, নাইলে কিন্তু বস পচার ডিম। হুম।
লাইলি বলে দে আমি গান গাবো না।
হ্যাঁ?
না না না, মান সম্মান রাখ রাখ রাখ, তুই লাইলি বলে দে।
কি বলেন? বস, বস কি কইতাছেন? না না না, বস, আয়।
না না না, আমি আমি গান গাবো না, মাথা খারাপ।
হায় হায়, এ তো হিতে বিপরীত হয়ে গেল রে শেয়ারি।
তাই তো, অন কি করুম?
চল চল এক্ষুনি লালি আবার গিয়ে জানাইতে হইব।
চল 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 চল, ওখানে জানাই দেবো, তাড়াতাড়ি চল।
চল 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 চল।
চাকবুম চাকবুম চাকবাদনি কয়দিন রব আশায় আশায়। জি হ্যাঁ ভাই, আগামীকাল সন্ধ্যায় রূপনগরের বকুলতলায় অনুষ্ঠিত হতে যাচ্ছে অত্যন্ত জনপ্রিয় ভাইরাল শিল্পী, মঞ্চ কাঁপানো তবলা ফাটানো সেই সুরের জাদুকর মন্তুকার গানের অনুষ্ঠান। এই অনুষ্ঠানে এসে আপনারা কখনোই যাবেন না ফেসে। এমন চমৎকার চমৎকার গান শুনবেন যা শুনে অভিভূত হয়ে যাবেন। টিকিটের দাম রাখা হয়েছে মাত্র দুইশো টাকা। দুইশো টাকার বিনিময়ে ভুবন ভোলানো গান শুনে আপনার জীবন হয়ে যাবে টান টান।
আরে আকাশেতে লক্ষ তারা, চাঁদ শুধু একটা রেইয়া।
গান হইব না হাম্বা হাম্বা হইব?
I I ফাইজলামি করো।
বিনা টিকিটে হইব হলে আমি অমনে দেখতে।
তোমাকে মতো ফালতু দর্শকের আমার কোনো দরকারই নাই। ফটো ফটো গেট গা।
খাউন দাউন থাকলে কও, একটু কষ্ট করে না হয় যা মনে, একটু গরু ছাগলের ডাক শুনুম নে, হাম্বা হাম্বা ডাক শুনতে আমনে।
মিয়া, তোমাকে সাহস দেখে আমি অবাক হয়ে গেলাম। আমাদের মহান শিল্পী কে? আজমল খার আপন ছোট ভাই, তার নিয়ে তোমরা হাসি তামাশা করতেছো না? দাঁড়াও, এখনই ফোন দিয়ে তোমাকে টাইট করতেছো।
না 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 ভাই, ফোন দেওয়া লাগবো না, দুশো টাকা টিকিট তো, আমরা এমনি এমনে।
এমনি আমনে।
খালি দুজন আসলে হইব না, আট দশ জন নিয়ে আসতে হইব। এই চালাও।
যেও না সাথী ও।
আমি যে রূপনগর নাচাবো গ্রাম শহর।